Hello viewer, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার ফলে যে আটটি স্বাস্থ্য সমস্যা দূর হয়। খাবার খেতে বসলে মুখে এলাচ চলে গেলে মুখের স্বাদটাই মাটি হয়ে যায় অনেকের। মনে মনে ভাবতে পারেন, এলাচ খাবারে না দিলেই কি নয়, কিন্তু সত্যি এলাচ রান্নায় না ব্যবহার করলেই নয়, কারণ রান্নায় স্বাদ ও গন্ধ বাড়ানো এলাচের অন্যতম কাজ। কিন্তু আপনি জানেন কি, রান্না ছাড়াও আপনি এলাচ খেলে তা আপনার দশটি শারীরিক সমস্যা দূরে রাখবে। অনেকেই হয়তো বিষয়টি জানেন না, কিন্তু প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার ফলে নানা রকমের সমস্যার সমাধান পাবেন। আসুন জেনে নেওয়া যাক এলাচের উপকারী গুণ সম্পর্কে। এক, এলাচ এবং আদার সমগোত্রীয়। আদার মতোই পেটের নানা সমস্যা এবং হজমের সমস্যা থেকে মুক্তি দিতে এলাচ অনেক কার্যকরী। বুকে জ্বালাপোড়া, বমি বা পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পেতে এলাচ মুখে দিন। দুই, দেহের ক্ষতিকারক টক্সিক দূর করে দিতে এলাচের জুড়ি নেই। এলাচের ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকারক টক্সিক পরিষ্কারে সহায়তা করে। তিন, রক্তনালীতে রক্তে জমে যাওয়ার সমস্যায় ভোগেন অনেকেই। এলাচের রক্ত পাতলা করার দরুন গুণটি এই সমস্যা থেকে মুক্তি দেবে। প্রতিদিন এলাচ খেলে রক্তের ঘনত্ব সঠিক থাকে। চার, এলাচের ডিউরেটিক উপাদান উচ্চ রক্তচাপের সমস্যা কমিয়ে আনতে সক্ষম। দেহের বাড়তি ফ্লুইড দূর করে এলাচ উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে আনতে সহায়তা করে। পাঁচ, মুখে খুব বেশি দুর্গন্ধ হয়, একটি এলাচ নিয়ে চুষতে থাকুন। এলাচ মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে মুখের দুর্গন্ধ দূর করে। ছয়, নিয়মিত এলাচ খাওয়ার অভ্যাস মুখের দুর্গন্ধের পাশাপাশি মাড়ির ইনফেকশন, মুখে ফোড়া সহ দাঁত ও মাড়ির নানা সমস্যা থেকে রক্ষা করে। সাত, গবেষণায় দেখা গেছে নিয়মিত এলাচ খাওয়া অভ্যাস ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এলাচ দেহের ক্যান্সারের কোষ গঠনে বাধা প্রদান করে থাকে। আট, এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল, ফ্রি র্যাডিক্যাল ইত্যাদি পড়তে বাধা প্রদান করে। এলাচ ত্বকের ক্ষতিপূরণেও বেশ সহায়ক। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।